আগামী পঞ্চাশ বছরের জন্য বিরুদ্ধে ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন জাতি আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলী ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আবদুল্লাহ বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আপনারা চেষ্টা করছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল মূর্তির বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করার কারণে পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরাইয়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করবো আমার কেন জানে মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোন শেষ নাই ওই যে বললেন না যে আব্দুল রাসেদ বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলী ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে নাকি কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি বসে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল ছিলেনা ইব্রাহিম আলাইহিসসালাম কে অগ্নি নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল। ওনা সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল। বাংলায় বুঝেন নাই উলঙ্গ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালাম এর জন্য কা পুরস্কার দিবেন। সেই পুরস্কারটা আল্লাহর নবী বলেছেন আওগর মাই ইউকসা ইয়াউমুল কিয়ামত ইব্রাহিম খলিলুল্লাহ। ও ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিরোধিতা করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব। আমার করবো হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোন শেষ নাই বললেন না যে আব্দুল বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না আদালতে দাঁড়ায় এক মহিলা এনজিবি বলে আরে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এত কত হালকা সাক্ষতে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে बोलतेছে এই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না কত মামলা কতগুলো আছে আমার নামে সিম মামলা আছে পকেট করার মামলা পকেট চুরি মামলা পকেট মারের মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে फांसी দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী পঞ্চাশ বছরের জন্য ওলামায়ামের বিরুদ্ধে ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন যাতে আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলী ইসলামের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আবদুল্লাহর বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাবুল আলামিন জন্য আমাকে এটার বিনিময় ইব্রাহিম আলী হিসালামের সঙ্গী করে কে আমাদের দিন আল্লাহ আল্লাহ পাক রব আলমিন আপনাদের সকলকে যা যা দান করুন আর অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু